মহিলা ভোট প্রথম থেকে একটা বড় ফ্যাক্টর। লক্ষ্মীর ভান্ডার, যেটা বরাবরই তৃণমূল Congress এর তরফ থেকে বলা হচ্ছে যেটা একটা মাস্টার স্ট্রোক, এবং এই মহিলা ভোটারদের যে তৃণমূল Congress এর প্রতি ভোট দেওয়ার প্রবণতা সেটা কোনোভাবেই না ঠেকানো যাবে না। BJP র পক্ষ থেকে যে ধরনের এজেন্ডা বা প্রোপাগান্ডা নেওয়া হোক না কেন সেটা হবে না, এবং সেটাই শেষ পর্যন্ত দেখা গেল সত্যিতে রূপান্তরিত হলো।
আচ্ছা, আমি ব্রেকআপটা এখনো দেখিনি, মানে মহিলাদের কত পার্সেন্ট কোথায় দিয়েছেন, কিন্তু আন্ডারস্ট্যান্ডিংটা লার্জলি এরকমই আপনি যেটা বললেন যে মহিলারা তৃণমূলকেই বেশি করে ভোট দেবেন, এরকম একটা কি বলবো একটা প্রেডিকশন ছিল এবং সেটাই সম্ভবত ঘটেছে। এবার লক্ষ্মীর ভাণ্ডার স্কিম হিসেবে তো খুবই চমৎকার স্কিম আমি বলবো। তার কারণ হচ্ছে যে আমাদের যে লার্জার ডিসকোর্স যেটা, সেটা যদি আমরা দেখি, আমাদের কিন্তু এইখানে একটা খুব বড় বোধহয় সমস্যার জায়গা আছে যে আমরা ধরে নিই যে এই মহিলারা মানে এরা এটা ডিজার্ভ করেন না, মানে এরা এন্টাইটেলড নন, এদের এটা ভিক্ষা হিসেবে দেওয়া হয়। এইরকম একটা আন্ডারস্ট্যান্ডিং কিন্তু আমাদের মতো প্রিভিলেজ ক্লাসের মধ্যে এটা খুব একটা কি বলবো প্রায়শই শুনতে পাই যে এই ভিক্ষার ঝুলি উপুড় করে হচ্ছে, কিন্তু এটা ভিক্ষার ঝুলি নয় প্রথম কথা, এবং এটা কারোর দান নয়, এবং তৃণমূলও যদি দিয়ে থাকে তৃণমূলেরও কিন্তু এটা দয়ার দান নয়, এটা একেবারেই তাদের প্রাপ্য। এবং এই দেশে আমরা যদি দেখি যে অসাম্যের যা চেহারা, তাতে করে এটুকুই একটা কল্যাণকামী রাষ্ট্রের ন্যূনতম কি বলবো দায় যে এই গরিব মেয়েদের পাশে একটু দাঁড়ানো, এটা আমি মনে করি। এবং আমরা
আর এখানে তো গরিব বড়লোক নির্বিশেষে দেওয়া হচ্ছে সেভাবে দেখতে গেলে, টু সাম এক্সটেন্ট।
হ্যাঁ, এবং মহিলাদের ক্ষেত্রে মানে যদি সেইভাবে বলেন কিছু তো কাট অফও রয়েছে, এবং গরিব মেয়েদের এবং মেয়েদের জেনারেলি যে সমাজের মধ্যে নেগোসিয়েশন, সেইগুলো এতকাল কিন্তু ডিসকোর্সে আসেনি। মানে পরিবারের মধ্যেও যে মেয়েদের ভোটটা আলাদা হতে পারে, এটা কিন্তু অনেকদিন পর্যন্ত ডিসকোর্সে ছিল না। মানে ধরুন 2014 পর্যন্ত কিন্তু যদি ম্যানিফেস্টোগুলো আমরা পরিষ্কার করে পড়ি তাহলে দেখবো মেয়েদের ইস্যুগুলো এইভাবে উঠে আসতো না। এখন কিন্তু কোনো দলই এইটাকে আর ইগনোর করতে পারছেন না। আপনি যদি মধ্যপ্রদেশ দেখেন, সেখানে লাডলি বেহনা দেখুন, যে কোনো রাজ্য দেখুন, দেখবেন মহিলাদের জন্য কিন্তু 100টা প্রমিস লোককে করতে হয় এখন। এবং এই যে এক্সিট পোল মেলেনি, এটারও একটা বড় কারণ সম্ভবত এক্সিট পোলে কিন্তু মহিলাদের রেপ্রেজেন্টেশনটা টিপিক্যালি কম।
তাহলে মহিলারা কি একটা ভোট ব্যাংক হিসেবে ভোট দেয়?
নিশ্চয়ই ভোট ব্যাংক হিসেবে দেয়, মানে কি একজন মানে এটা আমরা দেখেছি ফিল্ড করতে গিয়ে, আমরা কিছু গবেষণার কাজ করতে গিয়ে ঘুরে টুরে বেড়াই অনেক জায়গায়, তো সেখানেও আমরা দেখেছি যে পুরুষরা কিন্তু এখন বলেন যে ও আর আমার কথা শোনে না, ও এখন অমুকের কথা শোনে, সেটা মোদি হতে পারেন বা মমতার কথা মমতা হতে পারেন, মানে ক্ষেত্র নির্বিশেষে। এবার পরিবারের ভেতরে যে এই বার্গেনিং, এই যে নিগোসিয়েশন, এই যে আলাদা করে অনেক সময় সাবভার্টও করেন তারা, এই জিনিসগুলো মানে এক্সিট পোলে যিনি আছেন তিনি যেটা বললেন সেটা তিনি ভোট বাক্সে গিয়ে নাও করে থাকতে পারেন। এবার এইটাকে কিন্তু আমরা এতকাল অনেককাল পর্যন্ত খুব ইগনোর করে খুব স্বচ্ছন্দে ছিলাম, এখন আর রাজনীতিবিদরা সেটা করতে পারছেন না।
একদমই তৃণমূলের তরফে কিন্তু যতগুলো রাজনৈতিক সভা হয়েছে সব জায়গাতেই কিন্তু একটা বারবার যখন শেষের দিকে লক্ষ্মীর ভান্ডার কিন্তু আর পাবেন না, এরকম কিন্তু একটা বারবার বলা হচ্ছিল, মানে সেটা কি কাজ করলো?
সেটা একটা দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার যথেষ্ট নয় নিশ্চয়ই, যা যা করা দরকার, মানে যে কোনো এই ধরনের কল্যাণমূলক স্কিম সেটা যে যথেষ্ট, যে সেটা করলেই যে পুরোটা হয়ে যায় তা না। কারণ এই যে বাজারের সঙ্গে যে নিগোসিয়েশন মহিলাদের, গরিব মেয়েদের যে করতে হয়, বাজার তো একটা অসম শক্তিশালী একটা ক্ষমতা, তার সঙ্গে যখন এই গরিব মেয়েরা নিগোসিয়েট করেন প্রত্যেক দিন, সেইখানে কিন্তু সরকারের একটা রোল থাকে যে কোথায় কোথায় তার পাশে দাঁড়াতে হবে, কোথায় কোথায় যাতে সে বাজারের সঙ্গে নিগোসিয়েটটা করতে পারে ঠিক করে। সেই জায়গাটায় আমাদের সব মানে খুব কম দলেরই লক্ষ্য আছে, কিন্তু যেটা বললাম ন্যূনতম যতটুকু করা যায় সেটা হচ্ছে ক্যাশ ট্রান্সফার। এবং এই ক্যাশ ট্রান্সফার কিন্তু মানে যে কোনো উন্নয়নশীল দেশের আমরা যদি তথ্য দেখি, দেখবো যে it has worked wonders.
কিন্তু ক্যাশ ট্রান্সফারের সঙ্গে মহিলাদের ক্ষমতায়নের সম্পর্কটা কি? কারণ একটা দিকে এই তত্ত্বটাও ভীষণভাবে বলা হচ্ছে, বিশেষ করে বামেদের তরফ থেকে, যে তারা ভিক্ষা নয়, ভাতা নয়, তারা কাজ চায়, তারা তাদের জন্য স্কিল ডেভেলপমেন্ট চায় মহিলাদের জন্য, তাদেরকে আরো সশক্তিকরণের দিকে কিভাবে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়া যায়, সেই ধরনের কিছু প্ল্যান চায়। কোনটা তাহলে কি সুবিধাজনক জায়গাটাই মহিলারা বেশি পছন্দ করছে?
দেখুন, সুবিধাজনক জায়গা হিসেবে আমি এটাকে দেখব না। প্রথম কথা, এটা তার প্রাপ্য রাষ্ট্রের কাছে, এবং এই টাকাটা একটি গরিব মেয়ে যখন পাচ্ছে সে তখন মুদির দোকানে গিয়ে ধার নিতে পারছে, কারণ মুদি তাকে ধার যে মুদি আগে দিত না সে এখন দিচ্ছে, কারণ পরের মাসে সে শোধটা দিতে পারবে। এরম একটা ক্রেডিবিলিটির জায়গা কিন্তু তার এসেছে। এবার এখানে এটা আমার কথা নয়, এটা স্বাতী ভট্টাচার্য মেয়েদের ভোট নামে যে বইটি লিখেছেন সেখানে খুব স্পষ্ট করে উনি দীর্ঘদিন ধরে মেয়েদের নিয়ে লেখালেখি করছেন, সেখানে উনি এই জিনিসটা দেখিয়েছেন। এছাড়া যেটা কথা সেটা হচ্ছে এই আন্ডারস্ট্যান্ডিং তাতেই সমস্যা। এই যে ভিক্ষা নয়, এটা প্রথম কথা, এটা একেবারেই ভিক্ষা নয়। আপনি যদি উন্নয়নশীল দেশের সমস্ত আজকের দিনের বাস্তব পরিস্থিতি দেখে আজকে যদি দেখেন, তাহলে এটা ছাড়া উপায় নেই। একটা চরম অসাম্যের জায়গায় এই ট্রান্সফারটা কিন্তু তারা ডিজার্ভ করে, মানে এটা রাষ্ট্রের কাছে এটা তার প্রাপ্য। প্রথম কথা, এটা ভিক্ষা নয়, এটা আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ে ভিক্ষা, দিয়ে না দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। মানে ডিএটা যথার্থ আমার প্রাপ্য, অথচ ওই মেয়েটির প্রাপ্য নয়। আপনি যদি অসাম্যের চিত্রটা দেখেন, তাহলে যদি একটু সংবেদনশীলতা নিয়ে যদি আমরা এটা দেখি, তাহলে আমাদের এই মধ্যবিত্ত পরিসরে কিন্তু আলোচনাটা এখানে আটকে থাকবে না যে ভিক্ষা। এবং আপনি যেটা বলছেন যে তাকে এম্পাওয়ার করতে হবে, এরকম একটা কথা তো আমরা শুনে আসি বিভিন্ন রাজনৈতিক দলের থেকে। মহিলাদের কিন্তু এম্পাওয়ার করতে লাগে না, মহিলারা নিজেরাই নিজেদের এম্পাওয়ার করেন, একটু পাশে দাঁড়ানো লাগে। টাকা দিয়ে অথবা শুধু টাকা দিয়ে দায় সারা যায় না, এটা আমি একেবারে বারবার বলবো যে শুধু টাকা দিয়ে দায় সারা যায় না।
তাহলে একটা জিনিস, হুম
এই যে আজকে সারের দাম, একটি গরিব মেয়ে চাষি যখন চাষ করে, এই যে সারের দামটা যেভাবে বেড়ে যায়, যেভাবে নিয়ন্ত্রণ থাকে না, কিছু কিছু জায়গায় বাজার যেভাবে ফাংশন করে, সেখানে রাষ্ট্রকে এসে দাঁড়াতে হয় তার পাশে।
হুম হুম আপনি মহিলাদের সত্যিকারের ক্ষমতায়নের জন্য কাজ আর কি কি করা উচিত? কারণ এবার তো নেক্সট স্টেপ, কারণ তিনি এই মুহূর্তে আরো জায়গায় থাকবেন।
এখানে আমার মনে হয় যে বোঝার জায়গাটাকে আরো স্ট্রং করা দরকার, এবং সেটা শুধুমাত্র তৃণমূল Congress না, আজকে ভোটের ফলাফলে কে কোথায় আছেন সেটাই একমাত্র বিচার্য ব্যাপার নয়।
কেউ জানে না। ঠিক কথা।
এবার আমরা যদি দেখি, আজকে সকালে একটি চ্যানেলে, আমি এখানে আসবো বলে খুব একটা এমনিতে চ্যানেল দেখি না, কিন্তু আজকে দেখছিলাম, তো সেখানে দেখছিলাম যে মানে আমাদের বাংলার চ্যানেল এবং আমাদের রাজ্যের শাসক দলের পক্ষে যিনি কথা বলছেন, যতবার লক্ষ্মীর ভাণ্ডারের কথা উঠছে ততবার তিনি কিন্তু একটা ডিফিটিস্ট টোনে বলছেন যে না না, লক্ষ্মীর ভাণ্ডার বলছেন কেন, আমাদের উন্নয়ন। আরে উন্নয়নটা কি সেটা আগে আমরা একটু বুঝি। লক্ষ্মীর ভাণ্ডার বললে এত লজ্জা কিসের? লক্ষ্মীর ভাণ্ডার বললে এত মানে স্বীকার করতে ভয় কেন? কারণ হচ্ছে যারা টিভি চ্যানেল দেখেন তারা মধ্যবিত্ত প্রিভিলেজ ক্লাস, লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে শ্রেণীগত অবস্থান তাদের আলাদা, তাই এছাড়া তো আর কিছু আমি দেখতে পাই না। মানে আমাকে তো বুঝতে হবে, এবং মহিলাদের এম্পাওয়ার করব, এম্পাওয়ার করার দরকার নেই, তারা নিজেদের এম্পাওয়ার করবেন। আপনারা নেতারা যেখানে যেটা তারা যা দাবি করছেন সেটা একটু শোনার মানসিকতা দেখান। আজকে বামফ্রন্ট, তাদের আমি যদি CPM এর পোস্টার দেখি, সেখানে গিয়ে দেখলাম বয়ফ্রেন্ড না বদলে সরকার বদলান, এটা তো
হুম হুম <laughs>
Is it?
Outright অপমানজনক। আমি দেখেছি দেয়াল লিখন, এবং সেটা ভাইরাল হয়েছিল, বয়ফ্রেন্ড না বদলে সরকার বদলান। কত রকম ভ্যালু সিস্টেম ইনভোক করা হচ্ছে এখানে দেখুন।
ঠিক কথা।
বয়ফ্রেন্ড বদলটা তার মানে একটা খারাপ জিনিস। আপনি কে মশাই?